ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন উইং এবং জনগণের সময় উপযোগী কঠিন তৎপরতায় আওয়ামী লীগের বড় ধরনের চেষ্টা ব্যর্থ। আওয়ামী লীগ ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর ভারতের যোগসাজশে পরিকল্পিতভাবে ভারতের পরামর্শে একটা বিশৃঙ্খলা নাশকতা তৈরির চেষ্টা করেছিল, প্রোপাগান্ডার মাধ্যমে কিছু অ্যাচিভমেন্টের চেষ্টা করেছিল। এটা তাদের বড় একটা প্রজেক্ট ছিল এবং লবিস্ট নিয়োগ করে বসিয়ে রেখেছে যে বাংলাদেশে কিছু ঘটনা ঘটবে, সেই ছবিটি ব্যবহার করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিংবা ডোনাল্ড ট্রাম্পের যে দল তার কাছ থেকে কিছু আদায় করবে, ডক্টর ইউনূস সরকারের উপর চাপ প্রয়োগ করবে, তাকে বিতর্কিত করবে। কিন্তু না, আওয়ামী লীগের এই চেষ্টায় কাজ হলো না। ভারতের বিভিন্ন গণমাধ্যমের যে নগ্ন চেষ্টা, ফালতু চেষ্টা, একেবারেই সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে যে চেষ্টা, কোনো কাজ হলো না, সব ধরা পড়েছে। এবং এগুলোকে ব্যর্থ করে দেওয়ার পেছনে ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন উইং সক্রিয়ভাবে সময় উপযোগী কাজ করেছে এবং ডোনাল্ড ট্রাম্প তার দলের সাথেও যোগাযোগ রেখেছে, সঠিক তথ্য সরবরাহ করেছে এবং জনগণ তো এ বিষয়ে সোচ্চার ছিলই। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেটা জানানো হয়েছে, ট্রাম্প সমর্থক গ্রেপ্তার হয়নি, ভারতীয় গণমাধ্যমের সংবাদ ভুয়া। এর মানে আওয়ামী লীগের শেখ হাসিনার ফোনালাপ, শেখ হাসিনার ফোনালাপের একটা বিষয় কিন্তু প্রমাণিত হয়েছে। দেখেন, শেখ হাসিনার ফোনালাপগুলো এআই জেনারেটেড কিনা এই প্রশ্ন অনেকের ছিল, এটা ডিপ ফেক কিনা। না, আসলে সেটা সঠিক। প্রমাণ কি? শেখ হাসিনা ফোনালাপের মাধ্যমে ট্রাম্পের ছবি নিয়ে বিক্ষোভ করার নির্দেশ দিয়েছিল এবং সেই কাজ আওয়ামী লীগের লোকজন করেছে। এর মানে অরিজিনালি শেখ হাসিনা ওই কথাগুলো বলছে, এটা এআই জেনারেটেড না। তো দর্শক, সেম পরিকল্পনা মাফিক ভারতীয় media India Today, India Today কিন্তু একটা প্রভাবশালী গণমাধ্যম, যদিও মোদি মিডিয়ার যে একটা তালিকা আছে তার মাধ্যমে ইন্ডিয়া টুডে আছে, কিন্তু এটা প্রভাবশালী গণমাধ্যম। তারা এরকম একেবারে মিথ্যা সংবাদ করেছে, কিন্তু না, ডক্টর ইউনূসের প্রেস উইং এটা আসল ঘটনা একেবারে স্ক্রুটিনাইজ করে ফ্যাক্ট চেক করে সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছেন। তার মানে ইন্ডিয়া টুডে কার্যত ধরা পড়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের দলের কাছে ফ্যাক্ট চেকিং যে বক্তব্য, সঠিক বক্তব্য পৌঁছে গিয়েছে। অতএব India Today report, Sheikh Hasina Modi ষড়যন্ত্র, এগুলো কার্যত এখানে ব্যর্থ, কারণ ট্রাম্প বা তার দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া কিন্তু আসেনি। এর মানে এটা কেউ আমলে নেয়নি, আসলে এতদিন আসতে পারতো, কোনো টুইট বা এগুলো আসতে পারতো।
বাংলাদেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের গ্রেপ্তার করা হয়েছে বলে এক প্রতিবেদনে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। তবে এই সংবাদকে ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস উইং ফ্যাক্টস। দেখেন, একটা সহজ বিষয় যে পৃথিবীর অন্য দেশে হ্যাঁ যুদ্ধ চললে যেমন বুশের বিপক্ষে যদি কেউ জিতত তখন পক্ষে বিপক্ষে এরকম মিছিল বাংলাদেশে হয়েছে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের আলাদা সমর্থকরা মিছিল করবে, এটা হাস্যকর। অতএব এই জিনিসটাই তো বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের সমর্থক মানে কি, এই জিনিসটাই তো আওয়ামী লীগের লোকজন ট্রাম্পের দলকে বোঝাতে পারবে না যে ট্রাম্পের সমর্থকের অর্থটা কি, কেনই বা সমর্থক হবে, উদ্ভট। বা ডেমোক্রেটরা কি এমন করেছে বাংলাদেশে যে তার বিরুদ্ধে হবে, আর তাহলে বাইডেনের সাথে সেলফি তুলেছেন কেন? এগুলো মানে ফালতু একেবারে। সিএ প্রেস উইং এর ফ্যাক্টস এর ভেরিফাইড ফেসবুক পেজে এটা জানানো হয়েছে এবং রিপাবলিকানদের কাছে তথ্য পৌঁছে দেওয়া হয়েছে। এর আগে ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানায়, সংখ্যালঘুদের উপর হামলার নিন্দা জানানোর পর বাংলাদেশের ট্রাম্পের সমর্থকদের উপর নির্যাতন করা হয়েছে। আপনি চিন্তা করেছেন কি উদ্ভট পরিকল্পিত ষড়যন্ত্র? প্রধান উপদেষ্টা প্রেসিং ফ্যাক্টস বলছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্র নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের কোনো গ্রেপ্তার না বা দমন অভিযানের ঘটনা ঘটেনি। রাজনীতিতে নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনায় অভিযোগে রোববার দেশে গণহত্যা, দুর্নীতি ও কোটি কোটি ডলার পাচারের অভিযোগে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী কর্মকর্তা সদস্যকে ঢাকাতে গ্রেপ্তার করা হয়েছে। শুধু প্রেস উইং না, এটা পুলিশের বিভিন্ন উইংও কিন্তু এ বিষয়ে জোরালো বক্তব্য দিয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ বিষয়টি এক বিষয়ে এক বিবৃতি দিয়েছে। সেখানে বলা হয়েছে, পলাতক আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা তার সমর্থকদের ডোনাল্ড ট্রাম্পের পোস্টার বহন করা এবং গ্রেপ্তারের বিরুদ্ধে ঢাল হিসেবে ব্যবহার করার নির্দেশ দেওয়ার কারণে তারা সেগুলো বহন করেছিল। আটককৃতরা পুলিশকে বলেছে যে তারা মার্কিন রাজনীতির অনুসরণ করে না, শুধুমাত্র হাসিনার নির্দেশে ট্রাম্পের পোস্টার বহন করেছিল। দেখেন, এখানে এটা তারা স্বীকার করেছে, এর মানে পুলিশও সময়োপযোগী ভূমিকা পালন করেছে। এগুলো ডেফিনেটলি ট্রাম্পের দলের কাছে যাবে বা গিয়েছে। এখানে একটা বিষয় দেখেন, আওয়ামী লীগ বড় ধরাটা খেয়েছে। হাসিনা আগে ফোন আলাপের মাধ্যমে নির্দেশ দিয়েছে ট্রাম্পের ছবি যাতে আক্রমণ হয় ছবি তুলবা। তার মানে এটা যে পরিকল্পিত, আসলে এরা যে কেউ ট্রাম্প সমর্থক না, এটা যে ব্যবহার করছে এটা তো হাসিনার ফোন আলাপের মাধ্যমেই ধরা খেয়েছে। কারণ হাসিনার ফোন আলাপটা কি ট্রাম্পের দলের কাছে সরকারের লোকজন দিবে না যে এই দেখেন ঘটনা এইখানে, ধরা তো এইখানেই খায়, সব ব্যর্থ, ফালতু, মাথা মোটা, থার্ড ক্লাস আওয়ামী লীগ, অশিক্ষিত। ভারতীয় কিছু সংবাদ মাধ্যম অতিরঞ্জন করে সংবাদ প্রচার করেছে দাবি করে প্রেস উইং জানায়, আগস্টে অভূতপূর্ব বিপ্লবের পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে কিছু ভারতীয় সংবাদ মাধ্যম নেতৃত্ব নেতৃত্বে এখন এই মোদি মিডিয়ার কিন্তু ইন্টারন্যাশনাল লেজিটিমেসিও নেই, অতিরঞ্জিত করছে। সম্প্রতি ভারত থেকে শেখ হাসিনা তার নেতাকর্মীদের বিক্ষোভের নির্দেশ দেওয়ায় কল রেকর্ডও ভাইরাল হয়েছে। এই কল রেকর্ড ভাইরাল হওয়াটা আন্তর্জাতিকভাবে আর ট্রাম্পের ছবি ব্যবহার করে যে আওয়ামী লীগ কিছু অর্জন করতে পারবে না তার বড় প্রমাণ।